এক সময়ের কথা, যখন পৃথিবীর বুকে একের পর এক জাতি গড়ে উঠছিল আর আল্লাহ তাআলা মানুষের হিদায়াতের জন্য নবী পাঠাচ্ছিলেন। সেই সময়েই এক জনপদ ছিল যার নাম ইতিহাসে রয়ে গেছে শুধু এক ভয়ঙ্কর সতর্কতা হিসেবে, QawmeRass। রাস মানে গভীর কূপ। এই জাতির জীবন ছিল একটি বিশাল গভীর কূপকে ঘিরে। সেই কূপ শুধু পানি দিত না, ওটাই ছিল তাদের সভ্যতার কেন্দ্র, জীবিকার উৎস, গর্বের প্রতীক। তাদের ক্ষেত ক্ষেত সেই পানিতে সেচ পেত। তাদের পশুরা সেই কূপ থেকেই পানি পান করত। তাদের ঘরবাড়ি, বাজার, মজলিস সবকিছু গড়ে উঠেছিল সেই কূপের চারপাশে। পানি ছিল তাদের শক্তি, পানি ছিল তাদের অহংকার। আল্লাহ তাদের ওপর দয়া করে পাঠিয়েছিলেন একজন নবী। তিনি এসে বলেছিলেন, হে আমার কওম, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। এই পানি, এই কূপ সবই তাঁর দান। যিনি পানি দেন তিনিই জীবন দেন। কিন্তু তারা হেসে উঠেছিল। তাদের চোখে ছিল অহংকার, কণ্ঠে ছিল ব্যঙ্গ। আমরা তো এই কূপের ওপরই বাঁচি, এই কূপই আমাদের রিজিক দেয়, এই কূপই আমাদের রক্ষা করে। নবী আবার বললেন, এগুলো কিছুই না, সবকিছু আল্লাহর হাতে। তোমরা মূর্তি আর মিথ্যা শক্তির পূজা ছেড়ে দাও। কিন্তু তারা মানল না, বরং তারা মূর্তি বানাল, কূপের পাশে মূর্তি বসাল, পানিকে সিজদা করল, কূপকে সিজদা করল। যে নেয়ামত ছিল পরীক্ষা, তাকে তারা খোদা বানিয়ে নিল। দিনের পর দিন গুনাহ বাড়তে থাকল, অহংকার বাড়তে থাকল, জুলুম বাড়তে থাকল। গরিবদের তুচ্ছ করা হতো, দুর্বলদের হেসে উড়িয়ে দেওয়া হতো। আর নবীকে বলা হতো, তুমি কি আমাদের কূপের থেকেও বেশি শক্তিশালী? তুমি কি আমাদের জীবন থামাতে পারবে? নবী শেষবারের মতো সতর্ক করলেন, আল্লাহর আজাব আসার আগে ফিরে এসো, তাওবা করো, নইলে এমন শাস্তি আসবে যা তোমাদের নাম ছাড়া কিছুই রাখবে না। কিন্তু তারা হাসল, তারা ঠাট্টা করল। তারা বলল, আমরা তো এটাতেই বাঁচি, এটাতেই মরব। আর ঠিক তখনই আল্লাহর সিদ্ধান্ত নেমে এল। এক সকালে তারা উঠল, কূপে গেল, কিন্তু পানি নেই। কূপ শুকিয়ে গেছে। একদিন, দুই দিন, তিন দিন, পানি আর ফিরে এলো না। পশু মরতে শুরু করল, শিশুরা কাঁদতে লাগল, মানুষ তৃষ্ণায় ছটফট করতে লাগল। তারা দৌড়ে গেল মূর্তির কাছে, কিন্তু মূর্তি নড় না। তারা চিৎকার করল কূপের কাছে, কিন্তু কূপ জবাব দিল না। যে কূপকে তারা খোদা বানিয়েছিল, সেই কূপই হয়ে গেল তাদের কবর। এরপর আল্লাহ এমন আজাব পাঠালেন যা কুরআন শুধু ইশারা করে বলে, কিন্তু বিস্তারিত বর্ণনা করে না। শুধু এটুকুই জানি, তাদের সবাই ধ্বংস হয়ে গেল, ঘরবাড়ি মাটিতে মিশে গেল, চিহ্ন মুছে গেল, নাম মুছে গেল। শুধু একটি নাম রয়ে গেল, QawmeRass। যেন আল্লাহ দুনিয়াকে বলে দিলেন, যে নেয়ামতকে খোদা বানায়, আমি সেই নেয়ামতেই কেড়ে নিই। এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটা আয়না। আজও মানুষ শক্তিকে খোদা বানায়, সম্পদকে খোদা বানায়, পদকে খোদা বানায়। আর আল্লাহ আজও দেখছেন, কারণ তিনি সেই রব যিনি দেনও আর কেড়েও নেন।